আপনারা অনেকেই আমাকে একটা কমেন্ট করতেছেন, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন যে ভাইয়া 1 সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বরের 1 তারিখের পরে আমার ভিসার মেয়াদ শেষ হয়েছে বা জরিমানা চলে আসছে, আমি কি এই সাধারণ ক্ষমায় বাংলাদেশে যেতে পারবো অথবা এখানে বৈধ হয়ে থাকতে পারবো কিনা বা ভিসা লাগিয়ে থাকতে পারবো কিনা? কয়েকজনেই এই প্রশ্নটি আপনারা করেছেন এবং অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আমার ভিসা শারজাতে আমাকে কোথায় যেতে হবে আউটপাসের জন্য, হ্যাঁ, এবং ভিসা লাগানোর জন্য আমাকে কোথায় যেতে হবে, এইগুলো আপনারা অনেকেই করেছেন। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো প্রিয় ভিউয়ার্স, যাদের ভিসা সেপ্টেম্বরের 1 তারিখের পরে ভিসা শেষ হয়েছে, জরিমানা আসছে, তারা এই সাধারণ ক্ষমার আওতায় পড়বেন না, অর্থাৎ এই সাধারণ ক্ষমার মধ্যে আপনারা পড়বেন না, আপনাদের জরিমানা মাফ হবে না, আপনাদের জরিমানা চলে আসবে এবং জরিমানাটা আপনাদেরকে দিয়ে তবে আপনারা দেশে যেতে পারবেন। শুধুমাত্র সেপ্টেম্বরের 1 তারিখের আগে থেকে যাদের ভিসা শেষ হয়ে গেছে, জরিমানা আসছে, শুধুমাত্র তারা এই সাধারণ ক্ষমার আওতায় পড়বেন বা এই সাধারণ ক্ষমার সুযোগটি তারা নিতে পারবেন। যারা দেশে যেতে চান তারা আউটপাস নিয়ে দেশে চলে যেতে পারবেন এবং যারা এখানে ভিসা লাগিয়ে বৈধ হয়ে থাকতে চান তারা ভিসা লাগিয়ে বৈধ হয়ে থাকতে পারবেন। এটা হচ্ছে মূল বিষয়। আর যে কমেন্টটা আপনারা করতেছিলেন যে অনেকে বলছেন ভাই আমার শারজার ভিসা, আমি Dubai তে থাকি, আমি কি Dubai থেকে ভিসা লাগাতে পারবো কিনা? অনেকে বলছেন যে আমি আবুধাবিতে থাকি বা আমি Dubai তে ভিসা লাগাতে পারবো কিনা বা আউটপাস ওখান থেকে নিতে পারবো কিনা। দেখেন, আপনি আপনার ভিসাটা যেই জায়গার সেই ইমিগ্রেশনে আপনাকে যেতে হবে, সেই ইমিগ্রেশন থেকে আউটপাস নিয়ে আপনাকে বাংলাদেশে চলে যেতে হবে। এটা হচ্ছে প্রথম কথা। আর আউটপাসের জন্য যে অ্যাপ্লিকেশনটা আপনারা করবেন সেখানে ইমিগ্রেশনে মাত্র 20 দিরহাম আপনাদের থেকে ফিস নিচ্ছে। আমি বলবো আপনারা কোনো টাইপিং সেন্টারে না গিয়ে আউটপাসের জন্য সরাসরি ইমিগ্রেশন সেন্টারগুলোতে যাবেন। আর যারা Dubai তে আছেন তারা আল আবির ইমিগ্রেশন সেন্টার এবং আমির সেন্টারগুলোতে গেলে আপনারা আউটপাসের জন্য অ্যাপ্লাই করে আউটপাস পেপার নিয়ে আপনারা দেশে চলে যেতে পারবেন। আর যারা ভিসা লাগাবেন তাদেরকে কোনো ইমিগ্রেশনে যেতে হবে না। আপনারা প্রথমে ঠিক করবেন যে কোথায় আপনারা ভিসা লাগাবেন, তো সেখানে কথা বলে অফার লেটার নিয়ে ভিসার জন্য টাইপ করবেন, দেন আপনাদের অ্যাপ্রুভাল আসলে আপনাদের ওখানে ভিসা লাগিয়ে যাবে, অটোমেটিক আপনাদের ব্লক, জরিমানা সবকিছু উঠে যাবে। তবে যেটা পরামর্শ সেটা হচ্ছে যে ফ্রি ভিসার নাম করে অনেকেই ভিসা বিক্রি করতেছে, তাদের লাইসেন্সের উপর ভিসা লাগিয়ে দিচ্ছে। তো একটু দেখে শুনে বুঝে আপনারা ভিসা লাগাবেন, এটা হচ্ছে আমার সর্বশেষ কথা। আমি ইতিপূর্বে একটা ভিডিওতে আপনাদেরকে এই কথাটি বলেছি। আশা করছি আপনারা দেখে শুনে বুঝে, আপনাদের যদি কাজ থাকে, কাজ জানেন বা আপনি এখানে থাকলে কাজ করতে পারবেন। তবেই আপনারা ভিসা, ফ্রি ভিসা বলেন লাগান, সর্বোচ্চ চেষ্টা করবেন যে কোনো কোম্পানির আন্ডারে ভিসা লাগাতে পারেন কিনা। আপনারা যারা পুরাতন এখানে আছেন অবশ্যই আপনারা সকলে জানেন কোম্পানিতে যদি একটু বেতন কম হয় তাও ভালো, কিন্তু অনেকগুলো ফ্যাসিলিটি আছে। কোম্পানির রুম দেয়, 2 বছর পর আপনাকে লিভ স্যালারি দিবে, যাতায়াত টিকিট দিবে এবং মেডিকেল খরচ, তারপর ভিসা রিনিউয়াল খরচ, সব কিছু কোম্পানি কিন্তু দেয়। আর নিজের নিজের ভিসা হলে, ফ্রি ভিসা হলে সব কিছু খরচ আপনাকে নিজেকে বহন করতে হবে। এটা আপনারা অবশ্যই ভালো করে জানেন, বুঝে শুনে করবেন। আর যদি না আপনারা এরকম পাচ্ছেন না বা লাগাতে পারতেছেন না, তো আমি বলবো আপনারা আউটপাসে দেশে চলে যেতে পারেন। কারণ এই আউটপাসে আপনারা এখন দেশে গেলে আপনাদের কোনো ব্লক হবে না, ব্যান করবে না আপনাদেরকে। যখন ভিসা স্বাভাবিক হবে, বাংলাদেশ থেকে সরাসরি ভিসা ওপেন হয়ে যাবে, তখন আপনারা নতুন ভিসা নিয়ে আমিরাতে আসতে পারবেন। এখানে ভিসা লাগিয়ে আপনারা বৈধ হয়ে কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনাদের জন্য একটা পরামর্শ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ নতুন নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।